ঘর বাড়ি হারা, যদি তোমার প্রেমে শুধু পাই গো সাড়া। হে রাসূল, কাঁদে আখি কাঁদে ভুবন কাঁদে, শুধু বেদনা বাসা বাঁধে হৃদয় কাঁদে। وعلى آل سيدنا মুআজ্জাজ মুকাররম, চট্টগ্রাম রাউজান চিকদাইর হুসাইনি কাফেলা ও এলাকাবাসীর উদ্যোগে আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও শুহাদায়ে কারবালার স্মরণে আজ মুশান শাহাদাতে কারবালা মাহফিলের সম্মানিত সভাপতি উস্তাজুল উলামা বদরুল ফুকাহা, ঐতিহ্যবাহী জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সম্মানিত সাবেক অধ্যক্ষ হজরতুল হাজ আল্লামা মুফতি ওসির রহমান আল কাদরি হুজুর মুদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি, সকলে বলুন আমিন। আমার পূর্বে দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা করেছেন আহসানুল উলুম গাউসিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যাপক, যিনি সুললিত কণ্ঠে জ্ঞান গভীর আলোচনা রেখে আপনাদের হৃদয়কে উদ্বেলিত করেছেন, হযরতুল হাজ আল্লামা ইদ্রিস আনসারী হুজুর মুদ্দাজিল্লাহুল আলী। বক্তব্য রেখেছেন সিফাতুল জামিয়া গাউসিয়া মইনিয়া কামিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক, আমার অত্যন্ত পরম প্রিয় সহযোদ্ধা আল্লামা কাজী মোহাম্মদ শফিউল আজম আল কাদরি মুদ্দাজিল্লাহুল আলী। উপস্থিত আছেন সিফাতুল গাউসিয়া মইনিয়া বহিমি কামিল মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস হযরতুল হাজ আল্লামা শফিউল আলম আজিজি হুজুর মুদ্দাজিল্লাহুল আলী। উপস্থিত আছেন সিফাতুল জামিয়া গাউসিয়া মইনিয়া বহুমুখী কামিল মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস হযরতুল হাজ আল্লামা আব্দুল নবী আল কাদরি হুজুর মুদ্দাজিল্লাহুল আলী, মৌলানা জয়নাল আবেদিন কাদরি, হাফেজ মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব, হাফেজ মৌলানা মিসবাউদ্দিন সাহেব, হাফেজ মৌলানা আবুল বশর সাহেব। মাহফিল পরিচালনায় যিনি দাওয়াত করার নেপথ্যে আমার সাথে যোগাযোগ রেখেছেন মৌলানা মোহাম্মদ আলী হায়দার সাহেব সহ।
এক ঝাঁক প্রশাসনের কর্তৃপক্ষ আমাদের মাহফিলে বসে আজকের আলোচনা শ্রবণ করছেন। আজকের এই মাহফিলটিকে প্রাণবন্ত করার জন্যে, সুশৃঙ্খল রাখার জন্যে আমাদের প্রশাসন অত্যন্ত দৃঢ়তার সাথে, আন্তরিকতার সাথে ওনারা দিনরাত পরিশ্রম করে আজকে বাস্তব রূপ দান। পর্দার আড়ালের মা ও বোনেরা, যে আল্লাহ তাবারাক তাআলা আমাদের সকলকে আজকের এই রওজানের কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা, হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদের